লাইফ ইন দ্য ইউকে নাকি এখনও চেঞ্জ হয়নি, আবার অনেকেই বলছে যে চেঞ্জ হয়ে গিয়েছে। আসলে কার কথা বিশ্বাস করব আর কারটা বিশ্বাস করব না, সেই কনফিউশন দূর করতে আমি নিজেই হচ্ছে gov.uk-তে ঢুকে দেখলাম যে আসলে কি নিয়মটা চেঞ্জ হয়েছে কি না। তো ঢোকার পরে দেখলাম যে না, নিয়ম এখনও চেঞ্জ হয়নি, কিন্তু কখন যে চেঞ্জ হয়ে যাবে সেটা কেউই ভালোভাবে বলতে পারছে না, কারণ হোয়াইট পেপারে লেখা আছে যে এই বছরের মধ্যেই চেঞ্জ হয়ে যাবে, আর যখন নিয়মটা চেঞ্জ হবে অনেক বেশি কঠিন হয়ে যাবে। তো গত ভ্লগে আমি কিছুদিন আগে একটা ভ্লগ দিয়েছিলাম, life in the UK test change হয়ে গিয়েছে। আমি হচ্ছে একজনের মুখে শুনে সেটাই মানে ভেবেছিলাম যে সত্যিই হবে। এর জন্য আমি অনেক বেশি দুঃখিত আপনাদের কাছে। আমি বলবো যারা এখনও লাইফ ইন দ্য ইউকে দেননি তারা দিয়ে ফেলুন, কারণ পরবর্তীতে অনেক বেশি কঠিন নিয়ম হলে দেখা যায় আপনাদের নিজেদের জন্যই অনেক বেশি কঠিন হবে। এখন যেমন আছে 16টা লিসন, তার মধ্যে 24টা করে কোশ্চেন থাকে, পরবর্তীতে নাকি আরও বেশি কোশ্চেন থাকবে। তো দেখা যায় আমরা যারা গৃহিণী তাদের সংসার সামলিয়ে একটা কিছু পড়া বা এক্সামের জন্য প্রিপারেশন নেওয়াটাও কিন্তু অনেক বেশি টাফ। তো এর জন্য আমি সবাইকেই বলছি এখনও যে যারা এখনও life in the UK test দেননি আপনারা দিয়ে ফেলেন। আমি দিয়েছিলাম আরও 2.5 বছর আগে, তখন দেখা যায় অনেক কষ্ট করে সময় বের করে আমি এক্সামটা দিয়েছিলাম মাত্র এক সপ্তাহের মধ্যেই। আর এই লাইফ ইন দ্য ইউকে টেস্টের রেজাল্ট কিন্তু আপনার কাছে সারা জীবনই থেকে যাবে, কোনো ডেট এক্সপায়ার নাই। তো আপনারা দিয়ে ফেললে সারা জীবনই এই সার্টিফিকেটটা আপনাদের কাছে থাকবে। ওরা হচ্ছে ইমেলে পাঠিয়ে দেয়। অনেক আগে নাকি ওরা কাগজের মাধ্যমে সার্টিফিকেট দিত, এখন হচ্ছে আপনার ইমেলেই দিয়ে দিবে। অনেকেই আমাকে কমেন্টস করেছেন আমি কোন লিঙ্ক থেকে হচ্ছে পড়ে এক্সামটা দিয়েছিলাম। আসলে আমার কাছে এখন কোনো লিঙ্ক নেই লাইফ ইন দ্য ইউকে টেস্টের, কারণ আর 2 বছর আগের ঘটনা, তো এটা আমার কাছে এখন আর নেই, যেহেতু আমি মোবাইল চেঞ্জ করেছি। তো আমি বলবো আপনারা হচ্ছে গুগলে যে সার্চ দিয়ে বের করে নিতে পারেন, ওইখান থেকেও আপনারা পড়তে পারেন। আবার আমি বেশি আমাকে হেল্প করেছে, আমি টিভিতে হচ্ছে ইউটিউবে ছেড়ে দিতাম life in the UK test, তো ওইখান থেকে আমি হচ্ছে অনেক বেশি পড়েছি বা কানে শুনে শুনে সব কিছু মনে রেখেছি। তো এইদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু রান্নাও হয়ে এসেছে প্রায়। আমি রাতের ডিনারের জন্য হচ্ছে স্প্যাগেটি রান্না করছিলাম, আর সাথে কিছু চিকেন ভেজে নিব, কারণ দেখা যায় স্প্যাগেটির সাথে এরকম চিকেন ভেজে নিলে ভালোই লাগে। সবসময় তো এয়ার ফ্রায়ারে করা হয়, আজকে ভাবলাম যে কড়াইতেই করি। আর অনেকেই আছেন যে আমি ভিডিও করা শুরু করেছি দেখে পছন্দ করছেন না বা আপনাদের কাছে ভালো লাগছে না, তারা অবশ্যই আমার এই পেজটা যদি আপনাদের সামনে যায় ব্লক করে দিবেন, যেন আপনাদের চোখের সামনে আর না যায়। কারণ যার যার লাইফ তার তার, আসলে আমার ভালো লাগে আমি করছি, আমার এমনও হতে পারে না ভালো লাগলে আমি নাও করতে পারি ভিডিও। তো এটাই বলবো যে আপনাদের না ভালো লাগলে অবশ্যই আমার পেজটা আপনাদের সামনে গেলে ব্লক মেরে দিবেন, যেন আপনাদের আর না দেখতে হয়।
কারণ আমি নিজেই তো জানি না যে আপনারা কারা পছন্দ করছেন বা পছন্দ করছেন না। তো এর জন্যই বললাম যে আমার তো আর সম্ভব না যে ব্লক মেরে দেওয়া যে কে পছন্দ করে বা করে না। যারাই পছন্দ না করছেন তারা ব্লক করে দিবেন। আর এমনও কিছু লোকজন আছে যে পছন্দ করে না আমি ভ্লগিং করি, তারা একটা লাইকও দেয় না, কমেন্টও করে না, কিন্তু তারা ঠিকই সমালোচনা করছে আমাকে নিয়ে। আবার দেখা যায় আমার ভ্লগগুলো কিন্তু তারা ঠিকই দেখছে। তো এই ধরনের মানুষকে আমি একদমই মানে পছন্দ করি না যে আগে চড়ে আপনারা কথা বলবেন, আবার দেখা যায় ঠিকই আমার ভ্লগ দেখছেন। তো যাই হোক, আমার আর কি বলবো, আর কিছু বলতে চাই না এসব বিষয়ে। তো এই তো আমাদের রাতের ডিনার রেডি। আমি আমার বাচ্চাদেরকে খেতে দিলাম, আর সবাই মাশাআল্লাহ বলবেন আমার ছেলে মেয়েকে দেখলে। ওরা হচ্ছে স্প্যাগেটিটা খুবই লাইক করে। আমার ছেলে বলছিল মামা অনেক বেশি ইয়াম্মি হয়েছে। তো এইটাতেই কিন্তু অনেক বেশি শান্তি বাচ্চারা খেয়ে কোনো কিছু প্রশংসা করলে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।